হাই, আসসালামু আলাইকুম। নীলক্ষেত নিয়ে আসলে একটা ভিডিও বানানোর মানে খুব ইচ্ছে ছিল। সো আজকে হচ্ছে নীলক্ষেত নিয়ে আজকের এই ভিডিওটা। সো নীলক্ষেতে আসলে কী কী থাকবে এবং আপনি নীলক্ষেতে এসে মানে কী ধরনের বই পারচেস করতে পারবেন এবং বইয়ের মূল্য কত টাকা, সো মানে বইয়ের দাম কেমন, সো এভরিথিং আপনি সব কিছু সব ধরনের আইডিয়া আমার এই ভিডিও থেকে পেয়ে যাবেন। সো প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো আমি এখন আছি হচ্ছে নীলক্ষেতে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো নীলক্ষেত আসলে মানে এমন একটা জায়গা যেটাকে আমার মতে হচ্ছে বইয়ের রাজ্য এটাকে বলা যায়। আপনি এমন কোনো বই নেই যেটা আপনি নীলক্ষেতে এসে পাবেন না। হচ্ছে মানে মাদ্রাসা থেকে শুরু করে স্কুল কলেজ, হ্যাঁ, সকল ধরনের সকল ক্যাটাগরির বই আপনি এখানে নতুন পুরাতন খুব কম দামে পেয়ে যাবেন। তো আসলে কি বলবো, মানে আপনি হচ্ছে এখানে এসে ঢুকলে পরে দেখবেন যে যেদিকে তাকান শুধু বই আর বই, মানে বইয়ের একটা রাজ্য, ঠিক আছে। সো মানে আমি অবশ্যই আপনাকে রেকমেন্ড করব, আপনি হচ্ছে মানে অনলাইন থেকে বই পারচেস না করে আপনি নীলক্ষেতে চলে আসুন। আপনি হচ্ছে যে বইটা অনলাইন থেকে 300 টাকা দিয়ে কিনবেন, ঠিক সেম সেই বইটা আপনি হচ্ছে নীলক্ষেত থেকে যদি আপনি পারচেস করেন তো মেবি 100 বা 120 টাকা, 130 টাকা এর মধ্যে আপনি এই বইটা পেয়ে যাবেন। হ্যাঁ, বাট আপনাকে একটু দামাদামি করে আর কি কিনতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এবং আমি নীলক্ষেত থেকে বই পারচেস করে নাই মানে এমন কোনো কথা না, আমি হচ্ছে মানে কিছু বই পারচেস করেছি। বাট নীলক্ষেতে আসলে সারা বাংলাদেশে নীলক্ষেতে বইয়ের মূল্য খুবই খুবই সাশ্রয় দামে আপনি এখান থেকে বই কিনতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে আপনি মানে দামাদামি করে যদি কিনেন তাহলে অনেক সস্তা দামে আপনি বই পাবেন। অ্যান্ড এখানে আপনি হচ্ছে সেকেন্ড হ্যান্ড বই পাবেন, মানে সব রকমের বই আপনি এখান থেকে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা আপনার অনেক উপকারে আসবে। অ্যান্ড যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না অ্যান্ড সাবস্ক্রাইব my channel.